মহাকাশের জন্য লিফট বানাবে জাপান। স্পেস স্টেশনের সঙ্গে ভূপৃষ্ঠের যোগাযোগ তৈরি করতে লিফট ব্যবহারের পরিকল্পনা করছে জাপান। এই লিফট বানানোর লক্ষ্যে চলতি মাসেই পরীক্ষা চালাবে দেশটির এক দল গবেষক। কেবলযুক্ত এই লিফটে পৃথিবী পৃষ্ঠ থেকে মহাকাশ কেন্দ্রে যাত্রী ও মালামাল পাঠানো যাবে বলে প্রতিবেদনে জানিয়েছে প্রযুক্তি সাইট সিনেট। মহাকাশে লিফট বানানোর লক্ষ্যে ইতিমধ্যে একটি পরীক্ষা চালিয়েছে জাপানের শিজুকা ইউনিভার্সিটি এবং অন্যান্য প্রতিষ্ঠানের একদল গবেষক। মহাকাশে এটি কেবল দিয়ে কন্টেনার পরিবহনের প্রথম পরীক্ষা। দু হাজার আঠারো সালের এগারোই সেপ্টেম্বর এই পরীক্ষায় দশ মিটার দীর্ঘ কেবলের দুই পাশে যুক্ত দশ সেন্টিমিটার আকারের দুটি ক্ষুদ্র cubic satellite Kagoshima Tanegashima space centre থেকে দু হাজার পঞ্চাশ সালের মধ্যে তারা একটি মহাকাশ লিফট সরবরাহের প্রত্যাশা করছে বলে এর আগে জানিয়েছিল প্রতিষ্ঠানটি। এ প্রকল্পের বেশ কিছু বাধা পেয়েছেন গবেষকরা। এর মধ্যে উচ্চ শক্তির কসমিক রশ্মি নিরোধী বিশেষ কেবল তৈরি, পৃথিবী থেকে মহাকাশে বিদ্যুৎ পরিবহনের মতো বিষয়গুলি ছিল। মহাকাশে যাতায়াতের লিফট তৈরি করা গেলে এটির খরচ বাঁচানোর পাশাপাশি মহাকাশ ভ্রমণের ঝুঁকিও অনেকটা কমবে বলে ধারণা করা হচ্ছে। বর্তমানে শাটলের মাধ্যমে মহাকাশে প্রতি কেজি কার্গো পাঠাতে খরচ হয় প্রায় বাইশ হাজার মার্কিন ডলার। এক্ষেত্রে লিফটের মাধ্যমে খরচ পড়বে প্রায় দুশত ডলার। গবেষকদের ধারণা, ঘন্টায় সর্বোচ্চ দুশত কিলোমিটার বেগে ছুটতে পারবে এই লিফটটি। এতে আন্তর্জাতিক মহাকাশ কেন্দ্রে পৌঁছাতে এটি সময় লাগবে মাত্র আট দিন।